আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। খালেদা জিয়ার মুক্তির দাবিতে সমাবেশ চলছে। এরপর জানিয়ে দেব, বুকের রক্ত দিয়ে হলেও রেল ট্রানজিট বাতিল করব। এদিকে খালেদা জিয়ার মুক্তি না হলে Bangladesh এর নাম মুছে যাবে বলেছেন গয়েশ্বর। আরও জানিয়ে দেব, রোববার থেকে বাড়তে পারে বৃষ্টি, বন্দরসমূহে ৩ নম্বর সতর্ক সংকেত। সর্বশেষ জানিয়ে দিব, দেশ বাঁচাতে খালেদা জিয়া অপরিহার্য বলেছেন আলাল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। খালেদা জিয়ার মুক্তির দাবিতে সমাবেশ চলছে। বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে বিএনপির সমাবেশ চলছে। শনিবার ২৯ জুন বিকেল ২:৪৫টার দিকে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ সমাবেশ শুরু হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুর ২টায় সমাবেশ শুরু হওয়ার কথা থাকলেও বৃষ্টির কারণে তা কিছুটা দেরি হতে শুরু করে। এর আগে সকাল ১০:৩০টার দিকে নয়াপল্টন এলাকায় প্রবল বৃষ্টি হয়। বৃষ্টি শেষ হলে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থলে জড়ো হতে থাকেন। তাদের হাতে খালেদা জিয়ার মুক্তির দাবি সংবলিত ব্যানার ও ফেস্টুন রয়েছে। দুপুর ১টার দিকে বৃষ্টি থামার পরপরই শুরু হয় মঞ্চের প্রস্তুতি। এরপরই বৃষ্টি উপেক্ষা করে দলীয় কার্যালয়ের সামনে নেতাকর্মীদের স্লোগান দিতে দেখা যায়। বিভিন্ন ওয়ার্ড থেকে ছোট ছোট মিছিল, বর্ণিল টুপি, প্ল্যাকার্ড ও পোস্টার সহ সরকার বিরোধী স্লোগান দিয়ে সমাবেশ স্থলে জড়ো হন বিএনপি নেতাকর্মীরা। সমাবেশ মঞ্চে আরও উপস্থিত আছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, আমির খসরু, মাহমুদ চৌধুরী, ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু সহ আরও অনেকে। বুকের রক্ত দিয়ে হলেও রেল ট্রানজিট বাতিল করব। ইসলামী আন্দোলন Bangladesh এর প্রেসিডিয়াম সদস্য সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ বলেছেন, ভারতের সঙ্গে রেল ট্রানজিট Bangladesh এ হতে দেব না, বুকের রক্ত দিলেও এটি বাতিল করব, দেশকে বিক্রি করতে দেব না। শুক্রবার ২৮ জুন জুমার নামাজের পর বায়তুল মোকাররম মসজিদের সামনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরের দেশটির সঙ্গে চুক্তি বাতিল, সমঝোতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, চিহ্নিত দুর্নীতিবাজদের গ্রেফতার ও বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে দলটি। এ সময় প্রধানমন্ত্রীর ভারত সফরে দেশটির সঙ্গে হওয়া চুক্তিতে Bangladesh এর কোনো স্বার্থ নেই দাবি করেন সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ। তিনি বলেন, দেশে দুর্নীতি, আজিজ আহমেদ, বেনজির আহমেদ, ও মতিউর রহমান সৃষ্টি হচ্ছে। দুর্নীতিবাজদের গ্রেফতার করতে হবে, যারা বিদেশে পালিয়ে গেছে তাদের দেশে এনে বিচার করতে হবে। দুর্নীতির সব টাকা দেশে ফিরিয়ে আনতে হবে, না হলে দেশের জনগণ একদিন এর বিচার করবে। মোসাদ্দেক বিল্লাহ বলেন, আজকে দেশকে শেষ করে দিচ্ছে দুর্নীতিবাজরা। আওয়ামী লীগের এক সংসদ সদস্য এ কে আজাদ বলেছেন যে ৮ থেকে ১০ মানুষ ব্যাংকগুলোকে লুটে সব টাকা নিয়ে গেছে, এটা সরকার ও গোয়েন্দা সংস্থার লোকেরাও জানে না। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা কথায় কথায় বলেন বিদেশ থেকে বঙ্গবন্ধুর খুনিদের দেশে এনে বিচার করব, কিন্তু যারা দেশটা লুট করল, ব্যাংককে লুট করল, অর্থনীতি ধ্বংস করল, তাদের ধরে এনে বাংলার মাটিতে বিচার করব, এমন কথা তো আপনার মুখে শুনি না। খালেদা জিয়া মুক্ত না হলে bangladesh এর নাম মুছে যাবে বলেছেন গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, আমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবি জানিয়ে আসছি বহুদিন ধরে, কিন্তু তিনি এখনও কারাগারে অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। তিনি জামিন পাবেন না, জামিন পান খুন ও মৃত্যুদণ্ডের আসামি। কোনো কারণ ছাড়াই শেখ হাসিনাকে খুশি করার জন্য খালেদা জিয়ার জামিন দিচ্ছে না। শনিবার ২৯শে জুন বিকেলে রাজধানীর নয়াপল্টনে এক সমাবেশে তিনি এসব কথা বলেন। গয়েশ্বর চন্দ্র বলেন, প্রধানমন্ত্রী সাংবিধানিক ৪০২ ধারা দিয়ে নির্বাহী আদেশে খালেদা জিয়াকে মুক্তি দিয়েছেন। নেত্রীকে মুক্ত করতে হলে লাগবে আন্দোলন, বক্তৃতায় মুক্তি মিলবে না। বক্তৃতা দিয়ে কিন্তু দেশ স্বাধীন হয়নি। তিনি বলেন, খালেদা বাংলাদেশি জাতীয়তাবাদের হার্ট, তাকে তাড়াতাড়ি মুক্ত করতে না পারলে bangladesh মানচিত্র থেকে মুছে যাবে। আজকে সরকার যেসব চুক্তি ভারতের সঙ্গে করেছে তাতে আমরা উদ্বিগ্ন। আমরা ভারত বিদ্বেষী নই, আমরা bangladesh এর স্বাধীনতা ও গণতন্ত্রের পক্ষে। এই লড়াই গণতন্ত্রের লড়াই। খালেদা জিয়াকে মুক্ত করা মানেই bangladesh ও গণতন্ত্রকে মুক্ত করা। উল্লেখ্য, দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে রাজধানীর নয়াপল্টনে বিএনপির সমাবেশ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। বেলা ২:৪৫টায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সমাবেশ শুরু হয়। কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। সমাবেশকে কেন্দ্র করে দুপুর ২টার আগেই নয়াপল্টন এলাকা নেতাকর্মীদের পদচারণায় পরিপূর্ণ হয়ে যায়। কার্যালয়ের সামনের দুপাশের সড়ক বন্ধ হয়ে যায়। রোববার থেকে বাড়তে পারে বৃষ্টি, বন্দরসমূহে ৩ নম্বর সতর্ক সংকেত। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এমন অবস্থায় দেশের ৪টি সমুদ্র বন্দর চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
এদিকে দেশজুড়ে শনিবার সকাল থেকে আষাঢ়ের যে বৃষ্টি ঝরছে তার প্রবণতা রোববার থেকে বাড়ার আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সমুদ্রে সতর্ক সংকেত দেওয়া হয়। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এ অবস্থা জারি থাকবে বলে জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, লঘুচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে। উত্তর বঙ্গোপসাগর, Bangladesh এর উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরের ওপর দিয়ে দমকা অথবা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এমন অবস্থায় কুয়াকাটায় বেড়াতে আসা পর্যটকদের নিরাপদে থাকতে এবং সমুদ্রে গোসল করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে প্রচার প্রচারণা করেছে কুয়াকাটা ট্যুরিস্ট পুলিশ। প্রস্তুত রয়েছে ফায়ার সার্ভিসের সদস্যরা। দেশ বাঁচাতে খালেদা জিয়া অপরিহার্য বলেছেন আলাল। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, বেহায়ার মতো জাতির ঘাড়ে চেপে বসেছে আওয়ামী লীগ সরকার। খালেদা জিয়াকে নিয়ে আইনমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের কঠোর সমালোচনা করে তিনি বলেন, দেশকে বাঁচাতে হলে বেগম খালেদা জিয়া অপরিহার্য। তাকে মুক্ত করতে পারলে স্থিতিশীলতা ফিরবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে পারবেন। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি। শনিবার 29 জুন বিকেলে রাজধানীর নয়াপল্টনে এক সমাবেশে তিনি এসব কথা বলেন। উল্লেখ্য, দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে রাজধানীর নয়াপল্টনে বিএনপির সমাবেশ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। বেলা 2:45টায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সমাবেশ শুরু হয়। কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ সমাবেশে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। সমাবেশকে কেন্দ্র করে দুপুর 2টার আগেই নয়াপল্টন এলাকা কেন্দ্রীয় নেতাকর্মীদের পদচারণায় পরিপূর্ণ হয়। কার্যালয়ের সামনের দুপাশের সড়ক বন্ধ হয়ে যায়।